আসসালামু আলাইকুম, ডিপ্লোমা ক্লাসরুমে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওটা হচ্ছে তোমরা যারা প্রথম সেমিস্টারে আছো তাদের জন্য। তো তোমরা যারা প্রথম সেমিস্টারে আছো, তোমাদের তোমাদের সর্বপ্রথম যে সমস্যাটা হয় সেটা হচ্ছে তোমরা কিন্তু নতুন একটা শিক্ষাক্রমে আসার ফলে এই শিক্ষাক্রম সম্পর্কে কিন্তু তোমাদের বেশি একটা ধারণা থাকে না। তো সেই কারণেই কিন্তু তোমাদের জন্য ভিডিওটা বানা। তো প্রথম সেমিস্টারে যখন তোমরা ভালো একটা রেজাল্ট করবা তখন কিন্তু এইটা তোমাদেরকে অনেক উপকার উপকার দেবে। এর কারণ হচ্ছে তোমরা যখন প্রথম সেমিস্টারে ভর্তি হও তোমাদেরকে কিন্তু তোমাদের ডিপার্টমেন্টের স্যার বলো বা অন্যান্য যারা স্যার আছে তারা কিন্তু তোমাদেরকে সেভাবে চেনে না। তো এই কারণে হাতের মার্ক বলো বা স্যারদের কাছে প্রায়োরিটি বলো বা স্যারদের ফোকাসে থাকার বিষয়টা বলো, এইটা কিন্তু তোমাদের হয়ে ওঠে না। কারণ স্যাররা কিন্তু তোমাদেরকে চেনে না, স্যাররা কিন্তু জানে না যে তোমাদের মধ্যে কে ভালো স্টুডেন্ট বা কে খারাপ স্টুডেন্ট। সবাই সবাই কিন্তু তোমরা স্যারদের কাছে একরকমই থাকো। তো যখন প্রথম সেমিস্টারের পরীক্ষার পর যখন একটা রেজাল্ট আসে, তো এই রেজাল্টের মধ্যে এই রেজাল্টের উপর ভিত্তি করে স্যাররা কিন্তু বুঝতে পারে যে তোমাদের গ্রুপের মধ্যে আসলে কোন স্টুডেন্টগুলো ভালো। তো তখন কিন্তু স্যাররা তাদের ফোকাসে কিন্তু এই স্টুডেন্টগুলোকে রাখে। সুতরাং স্যারদের প্রায়োরিটির মধ্যে যদি তোমরা থাকতে চাও বা স্যারদের ফোকাসে যদি তোমরা থাকতে চাও, তো তখন কিন্তু অবশ্যই তোমাদের প্রথম সেমিস্টারের রেজাল্টটা কিন্তু ভালো করাটা খুবই দরকার। কারণ প্রথম সেমিস্টার যখন তোমাদের রেজাল্ট ভালো হবে তখন পরবর্তীতে কিন্তু স্যাররা বুঝে যাবে যে তোমরা ভালো স্টুডেন্ট, তোমাদেরকে কিন্তু পরবর্তী সেমিস্টারগুলোতেও হাতের মার্ক ভালোভাবেই কিন্তু দেবে। সো এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। আরেকটা হচ্ছে তোমরা এখানে যারা আসো তারা কিন্তু প্রত্যেকে ভালো স্টুডেন্ট। তো প্রথম সেমিস্টারে দেখা যায় যে নতুন একটা শিক্ষাক্রমে আসার ফলে অপর্যাপ্ত প্রস্তুতির ফলে দেখা যায় যে পরীক্ষায় খারাপ রেজাল্ট হয়। তো যখন এই পরীক্ষায় খারাপ রেজাল্ট হয় তখন কিন্তু তোমাদের মনোবলটা একদম ভেঙে যায়। কারণ তোমরা স্কুল লাইফ পর্যন্ত সব জায়গায় ভালো রেজাল্ট করছো, কিন্তু হঠাৎ এসে পলিটেকনিকে যখন নতুন একটা শিক্ষা ব্যবস্থা তোমরা পরীক্ষা দাও, তো তখন এখানে তোমার প্রস্তুতির ঘাটতির কারণে বা অজানার কারণে তোমাদের রেজাল্টটা কিন্তু খারাপ হয়ে যায়। তো এই রেজাল্ট খারাপ হওয়ার পরে তোমাদের কিন্তু মনোবলটা ভেঙে যায় এবং পরবর্তী সেমিস্টারগুলোতেও কিন্তু তোমাদের দ্বারা আর সেভাবে পড়াশোনা হয় না। এটা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায়, কারণ সবাই ভালো স্টুডেন্ট আসে কিন্তু আসার পর সে তারা নিজেকে কিন্তু ধরে রাখতে পারে না। এর কারণ হচ্ছে প্রথম সেমিস্টারে কিন্তু তাদের অনেকেরই রেজাল্ট খারাপ হয়ে যায়, তখন কিন্তু তাদের যে মনোবলটা, এই মনোবলটা ভেঙে যায়। সুতরাং প্রথম সেমিস্টারে ভালো রেজাল্ট করাটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। আর এই ভালো রেজাল্ট করার জন্য অবশ্যই তোমাদেরকে অন্যদের থেকে এগিয়ে থাকতে হবে। এবং এখানে অন্যদের থেকে এগিয়ে তোমরা কিভাবে থাকতে পারো, যেমন তোমাদের এখানে পূজার যে বন্ধটা, এই পূজার বন্ধটা কিন্তু যদিও কয়েকদিন দেওয়া, কিন্তু সব মিলিয়ে প্রায় দশ থেকে বারো দিন কিন্তু বন্ধ থাকবে। কারণ তোমার চার তারিখে খোলা, এরপর পাঁচ তারিখে চার তারিখে বন্ধ, পাঁচ তারিখে খোলা আছে, এরপর কিন্তু আবার ছয় তারিখে বন্ধ। তো এই কারণে কিন্তু সবাই কিন্তু মোটামুটি সাত তারিখের দিক চলে আসবে। আর এখন কিন্তু সবাই চলে গেছে, আজকে হচ্ছে ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখ সবাই চলে গেছে সাত তারিখের দিকে, মানে প্রায় তোমরা দশ দিনের মতো বন্ধ পাচ্ছ।
এই দশ দিন বন্ধে যারা বাসায় গেছে তাদের সবাই কিন্তু প্রায় দেখা যাবে যে কোনো ধরনের পড়াশোনার মধ্যে থাকবে না। তো এই বন্ধের সময়টা যদি তোমরা কাজে লাগাতে পারো তাহলে তোমরা কিন্তু অন্যদের থেকে এগিয়ে যাবা। যারা এই ছুটির সময়টা একদম হেলায় হেলায় কাটাচ্ছে বা ছুটির সময়টা যারা কোনো ধরনের পড়াশোনা করতেছে না তাদের থেকে অন্তত তোমরা কিন্তু এগিয়ে থাকবা। আর এই বন্ধের সময়টা পড়াশোনা করতেছে না এই সংখ্যাটা কিন্তু নাইনটি পার্সেন্টের উপরে। সুতরাং তোমরা যদি এই সময়টাকে কাজে লাগাও তাহলে কিন্তু তোমরা সেই দশ পার্সেন্টের মধ্যে থাকবা যারা এই সময়টাতে পড়াশোনা করছে। সুতরাং তোমাদের যে রেজাল্টটা হবে সেই রেজাল্টটা কিন্তু তাদের হবে না যারা এই সময়টা কাজে লাগাচ্ছে না। সুতরাং বন্ধের সময় পাও বা যেটাই পাও, বাসায় যাও বা যেখানেই যাই যাও, অবশ্যই তোমাদের যে একাডেমিক পড়াশোনাটা এই একাডেমিক পড়াশোনাটা কন্টিনিউ করবা, তাহলে দেখা যাবে যে অন্যদের থেকে অন্তত তোমার রেজাল্টটা ভালো হবে। আর তোমরা যেহেতু প্রথম সেমিস্টার, তোমাদের জন্য রেজাল্টটা খুবই ইম্পর্টেন্ট। যদি একটা ভালো রেজাল্ট হয় তাহলে তোমাদের মনোবলটা ঠিক থাকবে, তাহলে পরবর্তী সেমিস্টারগুলোতেও কিন্তু তোমাদের রেজাল্টটা ভালো থাকবে। সুতরাং রেজাল্ট ভালো করার জন্য তোমার যে এই শিক্ষা ব্যবস্থায় যে তোমরা নতুন আছো এখানে খাপ খাওয়িয়ে নেওয়ার জন্য তোমাকে কিন্তু অবশ্যই অবশ্যই পড়াশোনা করতে হবে। বড় ভাইরা কে কি করছে না করছে সেগুলো দেখার বিষয় না, তোমরা তোমাদের প্রিপারেশনটা সঠিকভাবে নাও, তাহলে কিন্তু ভালো কিছু হবে। তো আজকের ভিডিওতে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।